ওই যে দেখো আমগো যে ঘরের থেকে বেরোচ্ছি, এখন আমগো এক জায়গায় যাব। কালকে মানে ওই যে দেখতে পারছো তো তোমরা, ওই যে নগুন লোয়া ঠাকুর ঘর থেকে দিয়া কালকে ব্রাহ্মণের কাজ টাজ করলো। আজকে এখন, আজকে কি অনেক ভাত রয়ে গেছে, এখন কি করা যাবো? ওই ভাতগুলি আজকে কাটা, দেখো জল দেওয়া ভাত, ওই যে দেখো কাঁচা রুমের মধ্যে, ওই দেখো হাঁসের কতগুলা ভাত দিছি, ওই দেখো ফ্যান চলতেছে, ওই দেখো ভাত, বাপরে বাপ, ওই যে দেখো ভাতের অবস্থা, জল ভাত, ওই দেখো জল ভাত, কতগুলা জল ভাত রয়ে গেছে। কালকে মানে লোকজনে আরো কালকে ওই ই আছিল না, আষাঢ় মাস গেল, শ্রাবণী মনসা পূজা অনেক গেল, ওই জন্য কালকে রাখতে পারে ভাতে খাইতে পারে নাই। আর তরকারি অল্প অল্পই আছে, বেশি নাই। ওই দেখো মাছের তরকারি এখনো, ওই যে একটু মাছের তরকারি নিয়ে রয়ে গেল এখনো। এখন এটি খাওয়া লাগবো, কি দিয়ে খাওয়া যাবো? ডাইলও ডাইল আছিল তো, ডাইলও আছিল অনেকগুলি। এই দেখো ডাইলও এতটুকু রয়ে গেছে এখনো। এখন আজকে কি করা যাবো? এখন এতগুলা পান্তা ভাত, জল ভাত, পান্তা ভাত মানে জল ভাত। এখন এই জল ভাত কি করা যাবো? মুসুরি ডালে বড়া করলে, মানে মুসুরি ডালে বড়া দিয়া শুকনা মরিচ পুরা দিয়া ওই জল ভাত খাইতে ভালো লাগবো গরমের দিন। কেউ খাইবো কাঁঠাল আছে, ওই কাঁঠাল ভাঙা দিয়া জল ভাত। কালকে আমার দিদির বাসার থেকে কাঁঠাল নিয়ে আসলে, তো গরম মধ্যে কাঁঠাল খাওয়া যায় না। ওই যে জেঠি বসে রয়েছে, ওই দেখো কাঁঠাল, ওই দেখো কাঁঠালের কালার কি, ওই যে খুব সুন্দর কাঁঠাল। ওই দেখো ভাঙা আছিল, ওই যে এত সুন্দর কাঁঠাল। এখন কাঁঠাল দিয়ে কি খাবো? জল ভাত খাবো আজকে। আজকে কি করবো আমাকে আজকে দোকানে যাবো না। ওই দেখো পেঁয়াজগুলি অবস্থা, পেঁয়াজের দাম এত, তোমার দিকে কত দাম? আমার দিকে 80 টাকা কি, 80 না 60 টাকা কেজি। ওই দেখো পেঁয়াজগুলো কেমনে নষ্ট হইতেছে। আজকে দোকানে যাব না, কালকে ওই যে ঘরে কাজ গেল না ওই নগুনের, এখন আজকে কাজ আছে ঘরের মধ্যে, অনেক কাজ আছে, ওইগুলা করতে লাগবো। ওইটা লাগে ওই যে যাওয়া হইবে না। যে দেখো কাঁঠালটা টুকটুকা, খাবো নাকি? খাই। মিষ্টি, তামান মিষ্টি। এখন দেখো ফুল গাছগুলি কেমন হয়েছে, ওই ভিতরে ফুল গাছ, ওই বাইরে ফুল গাছ থাকাই যায় না। ওই দেখো রাস্তার লগে যদি ফুল গাছ থাকে না, সব কি করে মোটামুটি 4:30 5টা এসে ফুলগুলি নেওয়া যায় না, একটা ফুলও থাকে না গাছের মধ্যে। ওই দেখো লাল জবা ফুল গাছ, একটা ফুল গাছও ফুল থাকে না। কারণ ওই বাসায় দুই একটা আছে, ওইটাই তোমার ওই যে ফুল চুল দেওয়া যায় পূজায়। ওই ছোটো মাছ দেখ কি মাছ ঢুকছে, অনেক মাছ ঢুকছে। ওই নদী আছে যে সামনে, এই নদীর জলে মাছ ঢুকছে, ছোট মাছ, 12 মাসালে মাছ। এইগুলা মাছগুলি মারে চুরচুরি খাইতে যে স্বাদ লাগে। হ্যালো টাটা, রাখি আজকের জন্য।